Welcome to Immortal Gamers. আমাদের একটা ম্যাচে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা Giveaway season চালু করেছি, সেটা আপনারা সবাই দেখে নেবেন আশা করি। তো সেই কারণে আমাদের আগের ভিডিওতে দেখছিলাম চার পাঁচটা সাবস্ক্রাইবার বেড়েছে, কিন্তু কেউ কমেন্ট করেনি। আমরা Giveaway সিজনে বোটের ইমমর্টাল ওয়ান থ্রি ওয়ান হেডফোনটা দিচ্ছি, মানে দেবো বলে ঠিক করেছি। এবার তার জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেইগুলো আমরা বলে দেবো এই ভিডিওতে অবশ্যই। তো খেলাটা শুরু হয়েছে, খেলার মধ্যে বহুত টান টান উত্তেজনা চলছে। অপোনেন্টের টিম বহুত স্ট্রং টিম আছে, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, রক্ষা পাই কি না অপোনেন্টের টিমের হাত থেকে।
শেষ রক্ষা করতেই হবে, তার কারণ Immortal Gamers আমরা, যতক্ষণ না we are immortal till win. তো আমরা একটা অ্যাটাকের চেষ্টা করছি, বাট আমাদের থেকে ল্যাং মেরে বলটা নিয়ে নিল। এটা আমরা আপনারা এবার দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমরা Boat Immortal one three one যেটা দিচ্ছি সেটার একটা ব্লেজিং কালার আছে, যেটা অবশ্যই আপনাকে আকর্ষণ করবেই করবে। সেই জন্য আমরা বারবার আপনাকে ইনসিস্ট করছি, এরকম একটা সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। Take your hands on Immortal one three one বোটের স্পেশাল সিরিজ, যেটা আমরা চুজ করেছি। তো একটা অপোনেন্ট ট্রাই করেছিল, আমরা কোনো মতে রক্ষা পেয়েছি।
তো খেলাটা চলছে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে। তো যাই হোক, আমাদের তিন চার তিনটে ভিডিও অলরেডি হয়ে গেছে, এটা ফোর্থ চার নম্বর ভিডিও। বলতে বলতে একটা গোল, সুন্দর গোল দেওয়া হয়েছে, গ্রিজম্যান দিল একটা সুন্দর গোল।
এমবাপের একটা দুরন্ত পাস এবং সেখান থেকে গ্রিজম্যান একটা পা বাড়িয়ে দিয়ে গোল, একদম জাল ফুলিয়ে গোল দিয়েছে।
আমরা এই মুহূর্তে আমাদের শর্তগুলো বলে দিচ্ছি।
তো আমাদের প্রথম যেই নিয়মটি রয়েছে সেই নিয়ম হচ্ছে, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইউটিউবের আমাদের চ্যানেলটি রয়েছে Immortal Gamers, সেই অফিসিয়াল চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দয়া করে টিপে দিন। এবং আপনাদের জন্য একটা নির্দিষ্ট জায়গায় আমরা ভিডিওতে কমেন্ট্রির মাধ্যমে একটা করে প্রশ্ন রাখবো, একটা কুইজ রাখবো। সেই কুইজটির আপনারা উত্তর দিন এবং কমেন্টে লিখুন I love Immortal Gamers এবং আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার নামটা দয়া করে লিখুন। এর মধ্যে একটা গ্রিজম্যানের দুর্দান্ত ক্রসে এমবাপে গোল দিয়েছে। গ্রিজম্যানের দুর্দান্ত সেই পা এবং পা দিয়ে একটা অসাধারণ ক্রস এবং এমবাপে সঠিক পজিশন এবং একটা ক্রিস্টিয়ানো রোনাল্ডোর দুর্দান্ত ফ্যান হওয়া সত্ত্বে একটা দারুণ হেডার, দারুণ হেডার এবং একটা দারুণ গোল। আমরা দুই শূন্য লিডে এগিয়ে গেলাম। আবার আমরা নিয়মের দিকে যাব। তো যে নিয়মটি বলছিলাম, আপনারা অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট করে আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনাদের নাম। আমরা দেখেছি আগের ভিডিওতে যেরকম অনেক বললো যে কয়েকজন আমাদের সাবস্ক্রাইবার বেড়েছে, বাট আনফর্চুনেটলি তারা কমেন্ট কিছু করেননি, তাদের নাম এবং কুইজের উত্তর দেননি এবং তারা কোথা থেকে দেখছেন সেটাও জানাননি। তো আমরা আপনাদের অনুগ্রহ করব, অনুগ্রহ করে বলবো যে আপনারা সেটাকে কমেন্ট সেকশনে লিখে জানান।
এই মুহূর্তে আমাদের সেই মানে লাকি বিজেতা হিসেবে এগিয়ে আছে সৌমিলি দে।
এক নম্বরে আছে, দু নম্বরে আছে ভ্যাগাবন থেকে ভ্যাগাবন আছে, তিন নম্বরে হচ্ছে গিয়ে সূর্য প্রতাপ আছে। তো এই এই তিনটা আমরা আপাতত দেখেছি, আরও চার পাঁচজনের কমেন্ট এসছে, কিন্তু এই মুহূর্তে নামটা তাদের সবার নাম বলা সম্ভব হচ্ছে না আমাদের পক্ষে।
তো আপনারাও যদি বেস্ট ফ্যান ব্যাজ পেতে চান এবং ইমর্টাল ওয়ান থ্রি ওয়ান পেতে চান, তাহলে সেক্ষেত্রে আমরা আপনাদের রিকোয়েস্ট করব আপনারা দয়া করে এই নিয়মগুলোকে পালন করুন। চলুন নিয়ম থ্রিতে যাওয়া যাক। নিয়ম থ্রি হচ্ছে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন লিঙ্কে ফেসবুক আর ইনস্টাগ্রামের হ্যান্ডেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সেখানে আমরা আপডেট দিতে থাকবো। আমাদের যেই সব আপডেটস রয়েছে, ইমর্টাল ওয়ান থ্রি ওয়ান আমরা যে ল্যাবটা চালাচ্ছি সেটা সমস্ত কিছু যে প্রগ্রেসিভ যে স্টেপসগুলো রয়েছে সেটা আমরা জানাবো। তো সেটা ফেসবুকের এবং ইনস্টাগ্রামের পেজে ফলো না করলে সমস্ত কিছু আমাদের ইউটিউবের মাধ্যমে জানানো সম্ভব না, তাই রিকোয়েস্ট করছি যে আপনারা সেখানে ফলো করুন, এটা নিয়মের মধ্যেই পড়ছে। এবং শর্তাবলীর মধ্যে বলে দিতে চাই যে boAt Immortal one three one যদি by any chances out of stock হয়ে যায় বা আনডেলিভারিয়েবল হয়, যেরকম সমস্যার সম্মুখীন আপনারা নিশ্চয়ই হয়ে থাকবেন, তো সেই ক্ষেত্রে আমরা আপনাদের একটা ইকুইভ্যালেন্ট মডেল গিফট করব, কোনো চিন্তা করবেন না। এবং আরেকটা জিনিস মনে রাখবেন যে আমাদের এইটি ফার্স্ট জুন থেকে স্টার্ট হয়েছিল এবং আমরা এই জিনিসটা চালাবো, এই সেশনটা চালাবো টেন্থ অক্টোবর অবধি এবং ফিফটিন্থ অক্টোবরে লাকি উইনার্সদের নাম অ্যানাউন্স করা হবে ইউটিউবের কমিউনিটিতে, ইনস্টাগ্রামের পেজে, আমাদের অফিসিয়াল পেজে এবং ফেসবুকের অফিসিয়াল পেজে। সেই জন্যই আপনাদের বারবার অনুগ্রহ করে বলা হচ্ছে যাতে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রামে এবং ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে আমাদের সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা আপডেট পেতে পারেন। এবং সবশেষে আবার আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা নিজেরা অ্যাপ্লিকেবল এবং এলিজিবল হওয়ার জন্য দয়া করে প্রত্যেকটা নিয়ম, যে নিয়মগুলো বলা হচ্ছে এবং আমাদের ভিডিওতে ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেগুলোকে মেনে চলুন।
তো খেলা চলছে টান টান উত্তেজনার মধ্যে, দু গোলে আমরা ব্যবধানে এগিয়ে আছি। অপোনেন্ট এখনও পর্যন্ত গোল করতে পারেনি। বলতে বলতে খেলা প্রায় প্রায় ছেষট্টি মিনিট হয়ে গেছে। তো আমরা এই ভিডিওর কুইজটা দিয়ে রাখি, আমাদের সেকেন্ড গোলটা কে দিয়েছে? এক নম্বর অপশান হচ্ছে গিয়ে গ্রিজম্যান, সেকেন্ড অপশান হচ্ছে গিয়ে এমবাপে। আপনারা জলদি জলদি কমেন্ট করুন যেরকম বলা হয়েছে আপনাদেরকে। তো অপোনেন্ট একটা সুন্দর বল আটকে দিয়েছে, তো এখনও বিপদসীমার বাইরে বল কাটেনি অপোনেন্টের, এখনও পাঁচ পাঁচ খেলার চেষ্টা করছে। খুব সুন্দরভাবে খেলা চলছে, অপোনেন্ট এটাকে আসে, আমরা গুতিয়ে দিয়েছি।
একটা দারুণ স্কিল করার চেষ্টা করেছিল অপোনেন্ট, অপোনেন্ট কিন্তু হার মানেনি, অপোনেন্ট এখনও চেষ্টা করে যাচ্ছে। আমরা একটা ফরওয়ার্ডে ক্রস করেছিলাম, একটা দারুণ বল কন্ট্রোল এবং একটা ট্রাইও নিয়েছিলাম, খুব একটা খারাপ ট্রাই না, বাট গোলকিপারের কাছে এটা একটা ভালো লোপ্পা বলই ছিল।
তো আমরা আরেকবার আমাদের কুইজটা বলে দিচ্ছি, আমাদের সেকেন্ড গোলটা কে দিয়েছে? Option A Griezmann, option B Mbappe.
তো আপনাদেরকে যেরকম বলা হলো সেই নিয়মগুলো মেনে চলুন এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বারবার আপনাদের রিকোয়েস্ট করবো, তাহলে কিন্তু আপনারা এলিজিবল হবেন না।
আর একটা ফরওয়ার্ডে বল বাড়ানো হয়েছিল।
একটা সুন্দর পাস,
ও হো হো হো, আরেকটু জোরে হলে ভালো হতো।
গোলকিপার একটা সুন্দর আটকে দিয়েছে বলটা, সুন্দর আটকেছে। আমরা দু গোলে ব্যবধানে এগিয়ে একটু নাচানাচি করছি, কারণ খেলার আর বেশিক্ষণ বাকি নেই।
আমরা অতটা অ্যাগ্রেসিভ হচ্ছি না, বা চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করা থামানো যাবে না।
তাহলে অপোনেন্ট এসে ঘাড়ে চেপে বসবে।
আমরা ঘাড়ে চাপাতে পছন্দ করব না কখনোই। ও হো হো, দুর্দান্ত একটা স্পেশাল শট নিয়েছিলাম। এবার একটা ক্রস, একটা ভালো ক্রস, বাট অপোনেন্ট হেডার দিয়ে সেটা বার করে দিয়েছে।
অপোনেন্ট অনেকক্ষণ ধরে ডিফেন্স করে যাচ্ছে, আমরা অ্যাটাকের পর অ্যাটাক চালিয়ে যাচ্ছি এই সুযোগে। তো অপোনেন্ট বলটা এখনও পাস পাস খেলছে, এখনও মাঝ মাঠের বাইরে বল বার করতে পারছে না। মাঝ মাঠের বাইরে আমরা বলটা আবার গুটিয়ে নিয়ে নিচ্ছি। বলতে বলতে খেলার আর এক্সট্রা টাইমে দু মিনিট বাকি আছে। তো এক্ষুনি রেফারি কিছুক্ষণের মধ্যে বাঁশি দিয়ে জানিয়ে দেবে খেলা শেষ। বলতে বলতে অপোনেন্ট একটা অ্যাটাকে এসছে, দেখা যাক গোল কনভার্ট হতে পারে না। একটা গোলকিপারের সুন্দর সেভ, বল বাইরে। Thanks for watching, সবাইকে thank you, ধন্যবাদ, শুভরাত্রি।